আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আপনাদের মাঝে অনেক দিন পর আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আমাদের বাড়িতে যেই সুপারি গাছ লাগানো হয়েছে, তো সেই সুপারি গাছে কত ফিট উঁচায় সুপারি বাঁধা আসছে, তো সেটা আমি আপনাদেরকে আজ দেখাবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পারতেছেন এই সুপারির গাছের মধ্যে নতুন বাঁধা আসছে। মূলত এই গাছের বয়স ছয় থেকে সাত বছর হবে। আর এই গাছের পাঁচ ফিটের ওপরের মাথায় এই সুপারির বাঁধা আসছে। তো মূলত এই গাছটি হলো, এই সুপারির গাছটি হলো হাইব্রিড জাতের সুপারির গাছ। তো আমাদের বাড়ির টিউবওয়েলের চারপাশে যেই সুপারি গাছগুলো লাগিয়েছিলাম, সেই সুপারি গাছের কোন কোন গাছে বাঁধা আসছে, তো এখন আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো দেখতে থাকুন বন্ধুরা, এই হলো গাছ। তো এই টিউবওয়েল পাড়ের চারপাশে সুপারি গাছগুলো লাগিয়েছি। তো কয়েকটি গাছের মধ্যে একটি গাছের মধ্যে নতুন বাঁধা আসছে। তো এটি হলো হাইব্রিড জাতের সুপারির চারা, সুপারির গাছ। বন্ধুরা, এই সুপারি গাছের বয়স ছয় থেকে সাত বছর হবে। তো আপনাদেরকে আমি আরও সুপারির চারা দেখাবো। তো আমাদের বাড়িতে যে আমি সুপারির চারা রোপণ করেছি, তো সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত কৃষি সংক্রান্ত এবং গরু, ছাগল, হাঁস মুরগি পালন ইত্যাদি সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তাই বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন সুপারির চারা। মূলত এই জায়গার মধ্যে দুই আড়াইশো সুপারির চারা রয়েছে। বন্ধুরা, এই সুপারির চারা হলো হাইব্রিড জাতের সুপারির চারা। তো এটা আমি বাজার থেকে ভালো মানের ভালো জাতের সুপারির সুপারি ক্রয় করে নিয়ে এসে আমাদের বাড়ির উঠোনের এক সাইডের মধ্যে আমি রোপণ করেছিলাম। তো এই সুপারি চারার বয়স দুই থেকে আড়াই বছর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।